আসসালামু আলাইকুম viewers, welcome to LapCity. চট্টগ্রামের মধ্যে সব থেকে কম প্রাইসে যদি ল্যাপটপ কিনতে চান, যদি বেশি পরিমাণ দেখে শুনে চেক করে যাচাই বাছাই করে যদি আপনার পছন্দের ল্যাপটপ কিনতে চান, welcome আমাদের শোরুমে। প্রায় আমাদের 200 প্লাস কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আপনি 200টা ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি একদম 100% নিশ্চিন্ত সহকারে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো কিনতে পারবেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আমি আপনাকে ডিসক্রিপশনে, আপনার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে আমরা সুন্দরভাবে ডিসক্রিপশনটা লিখে দিয়েছি আমাদের শোরুম লোকেশনটা চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে একটা আদনান ফার্মেসি আছে। এই আদনান ফার্মেসি মার্কেটের গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম LapCity। আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করুন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা একদম সর্বনিম্ন থেকে শুরু করতেছি, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা ছয়টা ল্যাপটপের ডিটেলস এবং প্রাইস দুইটা একসাথে ইনশাল্লাহ আমরা বলবো। একটু কষ্ট করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা সর্বনিম্ন থেকে একদম শুরু করতেছি। এটা হচ্ছে দামে কম মানে ভালো, এরকম একটা ল্যাপটপ। এই প্রোডাক্টটা, এটার দাম মাত্র অনলি 31,500 টাকা। আমরা দেখেন 31,500 টাকা দিয়ে আমরা কি দিচ্ছি দেখেন। এটার প্রসেসর হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে 10 জেনারেশন। প্রসেসর Core i5, জেনারেশনটা হচ্ছে 10 জেনারেশন, 8 GB RAM আছে, DDR4 এর র্যাম, 256 GB NVMe SSD আছে, ফুল HD display. আপনার কন্ডিশন একদম brand new condition, single scratch বা কোনো কিছু নাই, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 31,500 টাকা দিয়ে। আপনারা 31,500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে Core i5 10 generation laptop নিতে পারবেন। আর আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা রাইজেনের মধ্যে খুঁজে থাকেন, আমাদের কাছে Ryzen 7 Pro available আছে অনলি 33,500 টাকা। Ryzen 7 Pro 10 generation আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 33,500 টাকা। এটা দেখেন কন্ডিশন দেখেন, একদম fully full fresh condition, single scratch দা কোনো কিছু নাই, একদম পুরোটাই একদম fresh condition, brand new condition. Just 3-4 মাস এরকম ইউজ করা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 33,500 টাকা দিয়ে। এটা Ryzen 5, এটা Ryzen 7 Pro, আপনার 3600 সিরিজ, আপনার 16 জিবি র্যাম আছে, আর হচ্ছে আপনার 256 জিবি SSD আছে। এটার প্রাইস অনলি 33,500 টাকা। আর আপনাদেরকে আমরা আরেকটা কালেকশন দেখাবো, যারা মোবাইল পাওয়ার স্টেশনের ল্যাপটপ খুঁজে থাকেন, হেভি কাজের জন্য একটা ল্যাপটপ খুঁজে থাকেন, আপনারা চাইলে জেড বুক সিরিজের এই ল্যাপটপটা দেখতে পারেন। যারা হেভি থেকে হেভি লেভেলের কাজ করেন তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা জেড বুক 14U G6, এটার প্রসেসর হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, আর হচ্ছে আপনার 256 জিবি SSD আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি কত, 31,500 টাকা দিয়ে। আমরা 31,500 টাকা দিয়ে জেড বুকের কি জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্ক স্টেশনের এই ল্যাপটপটা। তো আমরা আরেকটা আপনাদেরকে কালেকশন দেখাবো। এটা তার আগে যেটা দেখাচ্ছি সেম টু সেম, এটা হচ্ছে Ryzen 5 Pro, আবার এটা টাচ স্ক্রিনের প্রাইসও কম, এটা অনলি আপনার 32,000 টাকা। 32,000 টাকা দিয়ে এটা Ryzen 5 Pro, আপনার 16 জিবি র্যাম আর হচ্ছে 256 জিবি এসএসডি আছে। আর এটা ফুল টাচ স্ক্রিন একটা laptop, fully full fresh condition, A+ কন্ডিশনের প্রোডাক্ট। আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন Ryzen 5 Pro 10 Gen, আমাদের কাছ থেকে অনলি আপনি পেয়ে যাবেন কত টাকা দিয়ে? অনলি 32,000 টাকা দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি। বাইরে দেখেন আপনার 36-37 অ্যাভেলেবেল সেল করতেছে। তো আমরা আরেকটা কালেকশন দেখাবো, জনপ্রিয় ল্যাপটপ, প্রচুর পরিমাণ সেল হচ্ছে, প্রচুর পরিমাণ কাস্টমারের চাহিদা, HP EliteBook 840 G8। আমরা দিচ্ছি কত? অনলি 42,500 টাকা দিয়ে। আমরা 42,500 টাকা দিয়ে আপনাদেরকে দিচ্ছি কি জিনিস? HP EliteBook 840 G8। আপনার প্রসেসর Core i5, জেনারেশনটা হচ্ছে 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, পুরোটাই ফ্রেশ কন্ডিশন। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 42,500। ল্যাব সিটিতে আসেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনতে পারবেন। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, 10-20টা থেকে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তার থেকে একদম হেভি থেকে heavy ZBook series mobile work station laptop, যারা হেভি থেকে হেভি গ্রাফিক্স এর কাজ, অটোক্যাডের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, হেভি থেকে হেভি কাজ যদি করতে চান, আপনার ভালো একটা মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ যদি খুঁজে থাকেন, HP ZBook 14U G7। আপনার প্রসেসর হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে কত? 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, fully full fresh, single scratch, কোনো দাগ কোনো কিছু নাই, একদম পুরোটাই ফ্রেশ, একদম ফুললি ফুল ফ্রেশ, পুরোটাই ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 43,500 টাকা। 43,500 টাকা দিয়ে আমরা 14U G7 16 512 এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনি হয়তো মার্কেট একটু যাচাই করে দেখেন, এই প্রোডাক্টটা অন্যান্য দোকানে আপনার 47-48 হাজার টাকা বিক্রি করতেছে, আমরা দিচ্ছি আপনাকে অনলি 43,000 টাকাতে। তো আপনি যদি চান সরাসরি চট্টগ্রাম শহরে ভালো একটা প্রতিষ্ঠান থেকে যদি আপনার পছন্দের ল্যাপটপ কিনতে চান, ওয়ারেন্টি গ্যারেন্টি সহকারে যদি ল্যাপটপ কিনতে চান, সরাসরি আমাদের শোরুম আসুন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের জন্য fresh fresh condition, A+ condition ল্যাপটপগুলো আপনাদের জন্য দুবাই থেকে আমরা সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে থাকি। তো ফিজিক্যাল আসুন, প্রায় 200 প্লাস ল্যাপটপ দেখুন, যাচাই বাছাই করুন, ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো আপনি একদম 100% নিশ্চিন্ত সহকারে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো কিনতে পারবেন। আর এছাড়া আমাদের অনেক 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 কালেকশন অ্যাভেলেবেল আছে। আমাদের 12,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকার পর্যন্ত ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি 12,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকার পর্যন্ত ল্যাপটপ যদি কিনতে চান, আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, যাকে বলবেন সবাই আপনাকে দেখা দিবে রবি কাস্টমার কেয়ারটা। রবি কাস্টমার ঠিক ডান সাইডে হচ্ছে একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি আমাদের একটা বড় একটা সাইনবোর্ড দেখবেন, LapCity, LapCity আমাদের সাইনবোর্ড দেখবেন। এটা আদনান ফার্মেসি গলি, এটা দিয়ে আমাদের দোকানের নাম LapCity. Physical showroom visit করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন। আর আরেকটা কথা, আপনি ডিসক্রিপশন চেক করেন অথবা আমার নাম্বারে কল করেন, আপনি ডিসক্রিপশনে একদম details by details, details by details আমাদের শোরুম লোকেশনটা দেওয়া আছে, আপনি চেক করে ফিজিক্যাল শোরুম ভিজিট করুন। আসসালামু আলাইকুম।